প্রতিদিনের মতো আরও একটা ব্যস্ত দিনের গল্প। আজও বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ওই ছয়টা দশ পনেরোর দিকে। তো সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান পূজা করে কিচেনে আসতে আসতে সাতটা পঞ্চাশ বা কোনো দিন আটটাও বেজে যায়। যেই দিন তন্না সোনার স্কুল থাকে সেই দিন তো আর সকালবেলা দম ছাড়ার সময় থাকে না। ওর পাপা অনেকটাই করে দেয়, ওকে ঘুম থেকে তুলে দাঁত ব্রাশ করে দেয়, স্কুল ড্রেসটা পরিয়ে দেয়, আমি শুধু খাইয়ে দিই। সকালে কোনো দিন এরকম এক কাপ চা খাওয়ার সুযোগ হয়, আবার কোনো দিন হয় না। দেখা যায় যেদিন এরকম চা খাই আমি, চার হয়তো একটার সাথে বিস্কুট বা রুটি খেয়েই ওকে স্কুলে নিয়ে যাই, পরে এসে হয়তো খাবারটা খাই। তো একদম খুব তাড়াতাড়ি হয় এমন কোনো কিছুই রান্নাবান্না করি। কোনো দিন ভাত সাথে একটা সবজি, কোনো দিন আলু সিদ্ধ বা ডিম ভাজি এরকম আর কি। আজকে করব বেগুন ভাজি আর সাথে পেঁয়াজ কালি আলু দিয়ে একটা ভাজি। দেখা যায় এক ঘন্টা দশ পাঁচ মিনিটের ভিতর একটা ভাত বা কোনো একটা সবজি ভাজি করে তন্না সোনাকে খাবার খাইয়ে ওর পাপাকে খাবার দিয়ে আমি কোনো দিন খাই, আবার কোনো দিন আমার খাওয়া হয় না। রেডি হয়ে স্কুলের জন্য বের হয়ে যাই। আর স্কুল কাছে, এর জন্য একটু সুবিধাই হয়। বেশিরভাগ দিন তিনজন একসাথেই বের হই, আবার কোনো কোনো দিন দেখা যায় আমরা দুইজন আগে বের হয়ে যাই, পরে ওর পাপা বের হয়। তো বেগুন ভাজিটা প্রথমে হলুদ লবণ মাখিয়ে এখন ভেজে নেব। আমি আবার একটু চিনিও দিই, তাতে করে বেগুন ভাজিটা খেতে ভালো লাগে আর তেল অনেকটা কম লাগে। না হলে বেগুন ভাজি মানে আমাদের বাসায় অনেক খাওয়া হয়, বলা যায় বেগুন আনলে শুধু ভাজিই খাওয়া হয়। সপ্তাহে তিন চার দিন মিনিমাম খাওয়া হয় বেগুন ভাজিটা। এদিকে পেঁয়াজ কালি আলুটা ভাজি বসিয়ে হলে একটু রেডি হতে গিয়েছিলাম, এসে দেখলাম লেগে গেছে, আর কিছু টাইম থাকলে হয়তো একদমই পুড়ে যেত। যাই হোক, তারপর রেডি হয়ে নিয়েছি। এখন চলুন তন্না সোনাকে নিয়ে স্কুলে যাই। স্কুলে যেত শুধু অপেক্ষা করতে হয় কখন ছুটি হবে। তো তারপর এখন এই যে বাসায় ফিরে আসছি, এসেই আর অন্য কাজকর্ম বাদ দিয়ে তাকে আগে প্রথমে একটু ফ্রেশ করে দেই, একটু তারপর রেস্ট করে স্নান করিয়ে দেই, কিছু খাবার দেই, একটু টিভি দেখার জন্য কিছু টাইম দেই ওকে। আমি তারপর কোনো কিছু রান্না করার থাকলে রান্না করি। প্রতিদিন এসেই তো দেখা যায় রান্না করি, সেটা মাছ হোক ডিম হোক বা মাংস হোক। তো আজও তাই রান্না করতে হবে, আজকে একটু বেশি করে রান্না করব। বেশ অনেকগুলো মাছের পিস নিয়েছি, কাতল মাছের, কিন্তু আজ এইবার মাছটা একদম ছোট করে কেটে দিয়েছে, মানে বেশি ছোট। মাছ তো বড় মাছ সবসময় বাইরে থেকে কেটে নিয়ে আসে, যে মাছগুলো কেটে দেয় না ওই মাছগুলোই দেখা যায় বাসায় কাটা হয়। তো হলুদ লবণ মেখে নিলাম, আলাদা করে তন্না সোনার জন্য রান্না করে নেব আর আমাদের জন্য রান্না করব। কাঁচামরিচ আজকে বেশি করে দিয়ে রান্না করব। যদি কোনো দিন কোথাও যাই, মানে যেমন আগামীকাল যাব, আজকে একটু বেশি করে রান্না করি। তাছাড়া দেখা যায় প্রতিদিন রান্না করে একদম ফ্রেশ টাটকা খাবারই খাওয়া হয়, বাসি খাবার দাবার তেমন খাওয়া হয় না বা এক্সট্রা তেমন খাবার দাবার বাঁচে না, মানে ওইভাবেই রান্নাবান্না করি। তো মাছগুলো ভাজি বসিয়ে দিলাম, আর পাশের চুলায় তন্না সোনার জন্য আলাদা করে রান্না করে দিচ্ছি।
ও এখন মোটামুটি আগে থেকে বেশ অনেকটা ঝাল খেতে পারে, কিন্তু ওই যে শুকনো মরিচের ঝালটা বা অতিরিক্ত ঝাল হলে তো খেতে পারে না, আর ওইটা দিয়েও না। তো মাছটা ভালো করে ভেজে তুলে তারপর দিয়ে দিলাম তেলে জিরা ফোড়ন, কাঁচামরিচ, পেঁয়াজ কিছুটা ভেজে টমেটো দিয়ে দিলাম। ব্যাস মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু একটু বেশি পরিমাণেই রান্না করছি এর জন্য মশলাপাতিও একটু বেশি দিতে হবে। এখন যদিও ওইভাবে আগের মতো তেল মশলা খাওয়া হয় না, মাঝে মধ্যে কোনো কোনো মাছে খাওয়া হয়। আর মাংস রান্না করলে তো তেল মশলা ছাড়া আসলেই ভালো লাগে না। ঝাল খেতে কিন্তু আমরা <laughs> ভালোবাসি, এখন কম খেলেও। অনেকটা কাঁচামরিচ দিয়েছি আর সাথে কিছু হলো শুকনো মরিচের গুঁড়াও দিয়েছিলাম। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সময় সুযোগের অভাবে অনেক কিছু অনেকভাবে করি বা করতে হয়। যাই হোক, ফুটে উঠলে তারপর মাছটা দিয়ে দেবো, তাহলেই রান্নাবান্না কমপ্লিট। আর এই তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, হয়তো ঘুমাবো। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আজকের মতো রান্নাবান্না এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।